নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি গরমকালের উপযুক্ত একটি সিম্পল অথচ সুস্বাদু ডালের রেসিপি, টমেটো দিয়ে মুসুরির ডাল। ডাল তো আমাদের সবার বাড়িতে কম বেশি হয়ে থাকে, নানা মানুষ নানাভাবে ডালটা বানিয়ে থাকেন। এভাবে একবার মুসুরির ডাল বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আশা করি সবার খুবই ভালো লাগবে। ডালের রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য আমি 1/3 কাপ মুসুরির ডাল নিয়েছি। ডালটা আমি ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়েছি দুটো মাঝারি ও একটি ছোট সাইজের টমেটো। টমেটোগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। প্রেশার কুকারে জল দিয়ে ধুয়ে রাখা ডালটা ও কিছু পরিমাণে জল দিয়ে সেদ্ধ করতে দেব। এতে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। ডালের স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে 5টা সিটি দিয়ে নেব। অন্যদিকে কড়াইয়ে 1 চামচ সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলে ফোড়নে দিলাম 1/4 চা চামচ কালো সর্ষে, দিলাম একটা শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেব। এতে ফোড়নে দেওয়া সর্ষে ভাজার একটা সুন্দর গন্ধ বেরোবে। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মুসুরির ডালটা। ডালে হলুদ দিলাম, আরও কিছুটা লবণ দিলাম। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার ডালটা 5 মিনিট ফুটতে দেব। 5 মিনিট পর ডালটা একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এতে করে ডালে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর ডালের স্বাদটাও ভালো হবে। আরও 2-3 মিনিট মতো ডালটা আমি ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। ব্যাস, রেডি হয়ে গেছে গরমের উপযুক্ত টমেটো দিয়ে মুসুরির ডাল।